এই জুলাইয়ের সমস্ত হিরো আমাদের শহীদেরা, শহীদ পরিবারেরা। যে তারেক রহমান সাহেবকে আমরা বলেছিলাম, আপনারা আপনার দলের মানুষজন তারুণ্যের অহংকার বলে কেন? আপনি কি এখন তরুণ আছেন? আপনার বয়স তো পঞ্চাশ ছাড়াইছে, সবাই বন্ধ করেন। এই দোজখী যখন নিয়তি, তখন আমি উদাম হয়ে ডাকছি দুনিয়ার শ্রেষ্ঠ মাংসাশী বিহগদের, হে গল চিল ভয়ঙ্কর বাজেরা, হে সাম্রাজ্যবাদী সাহসী শকুনেরা, তোমরা এফ থার্টি ফাইভের মতো, মিগ টোয়েন্টি নাইনের মতো দল বেঁধে হামলে পড়ো আমার বুকে। আমার কি একটা চোখ হারাইছে? আমার সারা শরীরে কি বুলেটের একটা ক্ষত আছে? আমার পরিবারের একজন কি শহীদ হয়েছে এই পনেরোশো ষোলোশো শহীদের মধ্যে? কিন্তু এই সমস্ত জুলাইয়ের ভালোবাসা, মানুষ আমাদেরকে ভালোবাসতে চায়, আমাদেরকে বুকে জড়াতে চায়, কিন্তু আমার কতখানি ত্যাগ, তাহলে আমি এত বড় হিরো কিসের? গত এক বছর ধরে ভারত এবং আওয়ামী লীগ যৌথভাবে আমাদেরকে যে সাংবিধানিক স্বীকৃতি দেয়া থেকে ঠেকিয়ে রাখতে পারছে, সেটার প্রথম পরাজয় ভারতীয় আধিপত্যবাদের ঘটবে ইনশাআল্লাহ। আমি নিজেও এখানে ঢোকার আগে বুঝি নাই যে এত গ্র্যান্ড সেলিব্রেশন, অসাধারণ। বরং ওই প্রতিবার তো একটা একটা প্রোগ্রামে এসে অভিযোগ করেই যাই, আজকেও বরং ওই যে পরিচালককে বললাম যে এত যেই রকম মানে এটা ডিজাইন হয়েছে, সেলিব্রেশনের প্যাটার্ন, এটা তো মূলধারার টিভিতে দুই তিন দিন বিজ্ঞাপন চালানোর মতো একটা সেলিব্রেশন হয়েছে। সুতরাং যেমন আমার যদি এই ফান্ডিং থাকতো আর এইরকম আয়োজনের সুযোগ থাকতো, আমরা আগে এলইডি ডিজাইন করাইয়া তিন দিন ধরে মূলধারার টিভিতে বিজ্ঞাপন চালাইতাম। তো যাই হোক, আমি প্রত্যাশা করি আরও দুদিন আছে, হাজার হাজার মানুষ আসুক, দেখুক, এবং বিশেষ করে ঢোকা থেকে শুরু করে প্রত্যেকটা যে গ্রাফিতিগুলো, স্লোগানগুলো যেভাবে ফ্রেমিং করা হয়েছে অসাধারণ। আর এইখানে এই যে আমি কথা বলবার আগে এই যে অ্যাকনলেজমেন্টটা যে শিবিরকে দেয়া হচ্ছে, ছাত্রদলকে দেয়া হচ্ছে, ছাত্র অধিকার পরিষদটা দেয়া হচ্ছে, এইটুকুন ন্যূনতম ভদ্রতা এইটুকুন আমরা জারি রাখতে চাই, এবং এই জন্য saimumকে আবারও শুক্রিয়া। আপনাদেরকে আসলে বিশেষ তো কিছু বলবার নাই, সুতরাং আপনাদেরকে শুধু দাবি জানিয়ে যাই যে এই ছত্রিশে জুলাই হয়তো ইনশাল্লাহ জুলাইয়ের ঘোষণাপত্র হবে। আমরা সরকারের কাছে বিনীত আহ্বান জানিয়েছি যে ঘোষণাপত্রটা তৈরি হয়েছে এটা জনগণ জানি দেখতে পারে, আর একটা বাকশালী মুজিববাদী সংবিধানের মতো যেন একপাক্ষিক কোনো একটা ঘোষণাপত্র একক দলের না হয়ে যায়, এটা যেন আঠারো কোটি মানুষের অন্তরের ঘোষণাপত্র হয়। সুতরাং আমরা দাবি জানিয়েছি, যেহেতু সরকার বলেছে, আপনারা জানেন আগামীকালকে আমাদের কফিন মার্চ ছিল আর জুলাইয়ের ঘোষণাপত্র এবং জুলাই সনদ আদায়ের দাবিতে, তো আমরা বলেছিলাম গতকাল রাত বারোটা পর্যন্ত সময় দিয়েছিলাম, সরকার ব্রিফ না করলে আমরা প্রোগ্রাম রেডি করেছিলাম সব। তো গতকাল রাত এগারোটার দিকে তারা আমাদেরকে রেসপন্স করেছে এবং আজকে প্রধান উপদেষ্টা নিজেও তার ভেরিফাইড ফেসবুক থেকে জানিয়েছেন যে পাঁচ তারিখ জুলাইয়ের ঘোষণাপত্র আসছে। তো আমরা তারপরেই বলেছি যে এটা আসলে এরকম করে হবে না, এটা বাংলাদেশের নিশ্চয়ই বর্তমান সরকার থাকবে, তার সাথে প্রত্যেকটা রাজনৈতিক দল এবং জুলাইয়ের সমস্ত শক্তি এবং স্টেজের সামনে প্রত্যেকটা শহীদ পরিবার, চোখ হারানো পঙ্গু আমার ভাইয়েরা তারা থাকবেন, সম্ভব হলে বেগম জিয়া থাকবেন, জামাতের আমির থাকবেন, প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রধান থাকবেন। লক্ষ লক্ষ মানুষ ছত্রিশে জুলাই সংসদ ভবনের সামনে একত্রিত হতে হবে এবং এইটাই হবে আমাদের গত চুয়ান্ন বছরের সব থেকে ঐতিহাসিক বিজয়, যার মধ্য দিয়ে গত এক বছর ধরে ভারত এবং আওয়ামী লীগ যৌথভাবে আমাদেরকে যে সাংবিধানিক স্বীকৃতি দেয়া থেকে ঠেকিয়ে রাখতে পারছে, সেটার প্রথম পরাজয় ভারতীয় আধিপত্যবাদের ঘটবে ইনশাআল্লাহ। সুতরাং এখন আমাদের দুটো কাজ করতে হবে, আমাদের চোখ কান খোলা রাখতে হবে যাতে কোনো আধিপত্যবাদী শক্তি আপনারা এবং দেখেন যে আপনারা এখানে আসার আগে কয়েকটা প্রোগ্রামে, তো এটা আমি প্রথমে বিশ্বাসও করতে চাই নাই যে বসুন্ধরা সিটির মধ্যে, মানে আমাদের কলিজার উপরে দাঁড়ায়া আর্মি অফিসাররা কতিপয় চারশো আওয়ামী গণহত্যাকারীকে ট্রেনিং করাচ্ছে, সামনে তারা হিট অ্যান্ড রান, তারা এভাবে মানুষকে মেরে চলে যাবে। কেমন ইন্টেলিজেন্স ফেলুয়ার আপনি ভাবেন? তো ঢাকার বসুন্ধরার মধ্যে যদি চারশো আওয়ামী গুন্ডাকে ট্রেন আপ করানো যায়, তাহলে গোপালগঞ্জে কি হচ্ছে সেটা তো আমরা জানিই না। তাহলে এটা কি, মানে এরকম তো আসলে চলতে পারে না। সুতরাং আমরা বলতে চাই আপনাদের মাধ্যমে, ইন্টেলিজেন্স ফেলুয়ার টেলুয়ার বুঝি না, এই রাষ্ট্রের ইন্টেলিজেন্স, এনএসআই, ডিজিএফআই, অন্যান্য, তারা জানে না এমন কিছু নাই, শুধু তারা অনেক সময় চুপ থাকে। আপনারা যদি মনে করেন এরকম চুপ থেকে আপনি অন্য কাউকে সুবিধা দিবেন, তাহলে মনে রাখবেন এই সুবিধা আলটিমেটলি আখেরে আপনাদেরকে সুবিধা দেবে না। আর আজকে আমি এখানে প্রোগ্রামে আসার আগে জুলাই ওয়ারিয়ার্সের প্রোগ্রামে এসেছি, আমি অবাক হই, আর যেটা আমরা বারবার ভয় করি, যদি বিএনপিও যদি ক্ষমতায় আসে অথবা অন্য যে কেউ জনতা যারা ক্ষমতায় পাঠাবে, তারা কি আবার মানুষকে নিয়ন্ত্রণ করবার জন্য আর একটা ফ্যাসিবাদী চর্চা শুরু করবে কিনা, স্বৈরতান্ত্রিক ক্ষমতা কাঠামোর মধ্য দিয়ে যাবে কিনা। তো এইটা আমাদের মাঝে মধ্যে এই ইনপুটটা দরকার। সেখানে দেখলাম ইন্টারের ছেলেরা এসেছে, অনেকের একটা চোখ নাই। বিশ্বাস করেন, আপনারা আমাদেরকে এখানে নাম ঘোষণা করার আগে বলছেন যে জুলাইয়ের অগ্রসৈনিক। আমি আপনাদেরকে একটা বিনীত অনুরোধ করি, একটা কালচার শুরু করি, সবাই চলেন। এই যে যে কেউ একটু পরিচিত হয়ে উঠলে, একটু জনপ্রিয় হয়ে উঠলেই তার নামের আগে অন্তত তিন চারটা ডেজিগনেশন না লাগালে আমাদের চলে না, শুধু নামটা আমাদের কাছে হালকা লাগে, ভাল লাগে না। এই কালচার থেকে বের হওয়া যায় কিনা দেখেন। এই যে আমি, জোনায়েদ ভাই, আমরা সবাই হচ্ছে এই জুলাইয়ের ওভার রেটেড। আমার কি একটা চোখ হারাইছে? আমার সারা শরীরে কি বুলেটের একটা ক্ষত আছে? আমার পরিবারের একজন কি শহীদ হয়েছে এই পনেরোশো ষোলোশো শহীদের মধ্যে? কিন্তু এই সমস্ত জুলাইয়ের ভালোবাসা, মানুষ আমাদেরকে ভালোবাসতে চায়, আমাদেরকে বুকে জড়াতে চায়, কিন্তু আমার কতখানি ত্যাগ, তাহলে আমি এত বড় হিরো কিসের? এই জুলাইয়ের সমস্ত হিরো আমাদের শহীদেরা, শহীদ পরিবারেরা।
এই জুলাইয়ের সমস্ত হিরো, আজকে একটা ছেলে এই যে এখানে আসার আগে মাদারীপুর থেকে এসছে, ইন্টারে এবার পরীক্ষা দেওয়ার কথা, দিতে পারে নাই, দুটো চোখের দুটো চোখে অন্ধ হয়ে গিয়েছিল, একটা চোখে আলো একটু ফিরে পেয়েছে, আর বাকিটাই কোনোদিন আলো আসবে না, পরীক্ষা দিতে পারে না। এই ছেলেটা আর কবে কোন দিন পড়াশোনা করবে আপনি ভাবেন? জীবন যতদিন থাকবে এই সাফারিংস বেরিয়ে যাবে, আর আমরা শুধু বক্তৃতা করে যাব। সুতরাং আপনাদেরকে বিনীত অনুরোধ করি, আপনারা আমাকে থেকে শুরু করে যাকেই প্রোগ্রামে ডাকবেন, আপনি শুধু তার নামটা বলেন, বক্তব্য দিবেন sharif osman hadi। এই যে তারেক রহমান সাহেবকে আমরা বলেছিলাম, আপনারা আপনার দলের মানুষজন তারুণ্যের অহংকার বলে কেন? আপনি কি এখন তরুণ আছেন? আপনার বয়স তো পঞ্চাশ ছাড়াইছে, সবাই বন্ধ করেন। সবার নামে পোস্টার হবে কেন? মানে প্রত্যেকে, আমি তো jamaat ইসলামকেও বলবো যদি তাদেরকে পাই, প্রত্যেক দলকে বলতে চাই, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির লিডারদের নাম দিয়ে ছবি দিয়ে একমাত্র পোস্টার করতে পারবে তাদের কেন্দ্রীয় কার্যালয়ে। এছাড়া এই যে ছাত্রী যতগুলো আছে, গুন্ডা, বদমাশ, ইয়াবা ব্যবসায়ী, মাদক ব্যবসায়ী, সমস্ত অকাচরে জায়েজ করে ফেলে তাদের নাম দিয়ে সব চলবে না। যদি আপনি ইয়াবা ব্যবসায়ী, মাদক ব্যবসায়ীদেরকে পোস্টারে আপনার নাম ছবি ব্যবহার করতে দেন, তাহলে ও যে খুন করে, চাঁদাবাজি করে, তার দায়ও আপনার নিতে হবে। আর যদি দায় নিতে না চান তাহলে বলে দিতে হবে, আমার কেন্দ্রীয় কার্যালয় ছাড়া কোনো পোস্টারে কোনো ফেস্টুনে যদি আমার নাম ব্যবহার করে, ওরে বাইন্দিয়ে রাখবেন, আমরা ওদেরকে থানায় দিয়ে দিব। তো আপনাদের কাছে এটাই যে এখন আমাদের দুটো লড়াই। প্রথমত আমাদের জুলাইয়ের ঘোষণাপত্র সম্মিলিত আঠারো কোটি মানুষের যেই কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বরের রিফ্লেকশন আছে কিনা সেটা আমরা সবাই মিলে চাপ দিয়ে খসড়া প্রকাশ করাতে হবে এবং ঐতিহাসিক উদযাপনের মধ্য দিয়ে সংসদ ভবনের সামনে সেই ঘোষণাপত্র আমাদেরকে আদায় করতে হবে। নাম্বার দুই, জুলাই সনদের সমঝোতা কদ্দূর হয়েছে, কবে সাইন হবে, কিভাবে বাস্তবায়ন হবে। বন্ধুরা, রাষ্ট্র থাকলে আমাদের অনেক বিপদ হবে, এই বিপদগুলো সবাই মিলে কাটিয়ে উঠতে হবে, কিন্তু কোনোভাবেই এই জুলাইয়ের রক্ত কারো কাছে আমরা বিক্রি করে দিতে পারবো না। তো আপনাদের সাথে এটুকুনি বলবার ছিল। এই প্রোগ্রামটার সফলতা কামনা করি। আর আজকে আসলে এই স্টেজ দেখে কোনো কথা বলবার মতো আমার ইচ্ছে করছিল না, আমার বরং ভীষণ লোভ লাগছিল যে আমি নিজেই যদি আজকে এখানে পারফর্মার হতাম বা পারফর্ম করতাম। তো এইখানে বসে বসে আপনারা জানেন যে দু হাজার তেইশে আমার একটা কবিতার বই বের হয়েছিল এই একুশে বইমেলাতে, লাভায় লাল শাক পূবের আকাশ। এর প্রতিটা কবিতায় আজকে একটু গল্প বলি এক মিনিটে, যে এর প্রেমের কবিতায়ও ফ্যাসিবাদ, গুম, খুন এইগুলো ছিল। অন্তত তিনটা বড় প্রকাশনী তারা পাণ্ডুলিপি দেখে আমাকে ডেকে চা খাইয়ে বলেছে, ভাই ভালো কবিতা কিন্তু আমরা ছাপাইতে পারবো না। তো আমি খুব রিজিড ছিলাম যে আমি নিজের টাকায় ছাপাবো না, কোনো প্রকাশনী ছাপলে ছাপবে। এবং আমি এটা বলেছিলাম আমার বন্ধুদের, যদি এইটা কেউ না ছাপে তাহলে আমি ফিল করবো এই প্রকাশনী মিস করেছে, আমার মিস করার কিছু নাই, মানে নিজের নিজে বুঝতে আর কি। তো যাই হোক, একটা প্রকাশনী অনেক ঝুঁকি নিয়ে ছাপিয়েছিল এবং আলহামদুলিল্লাহ আমি অবাক করার মতো ছিল। কবিতার বই তো খুব কম চলে, তাও তেইশের বইমেলাতে এই কবিতার বইটা বেস্ট সেলার হয়েছিল, কবিতা জনরায়। তো মাত্র রকমারিতে সার্চ দিয়েছি, একটু পড়ুন, ওখান থেকে স্ক্রিনশট নিয়ে একটা কবিতা আমি আপনাদেরকে একটুখানি পড়ে শোনাতে চাই। কবিতাটার গ্রাউন্ডটা ছিল এটা দু হাজার তেইশে, মানে আমি নিজেকে আবারও বলি, এই ফ্যাসিবাদের শেষ দিকে আমাকে দাসের বাইরে আমি আর কোনো কিছু মনে করতাম না, আমি শুধুই একজন দাস। এবং সেই দাসত্ববোধকে যখন আমরা একাডেমিতে বর্ণনা করি, বিভিন্ন নাম বলতে চাই, কিন্তু কোনো প্রতিবাদ নাই, আর কিভাবে মানুষ চলতে পারবে? তো এটার আসলে একটা রিফ্লেকশন, আপনারা জানেন তখন আমেরিকা বা অন্য অন্য কেউ চেষ্টা করছিল এখানে একটা স্যাংশন দেওয়ার, তো এই স্যাংশনের বিরুদ্ধে আওয়ামী বুদ্ধিজীবীরা দাঁড়িয়েছিল যে না, এসব চলবে না। তো ওই ফ্যাসিবাদের বিরুদ্ধে যেটুকুন বলা যায়, আমায় ছিঁড়ে খাও হে শকুন, আমি একটি কবিতা লিখেছিলাম, আমি এটা পড়ে একটু শেষ করতে চাই প্লিজ। আবৃত্তি করছি না, শুধুই এত বড় মঞ্চ মনে হলো, আমি তো আসলে সংস্কৃতিরই মানুষ, এটাই আমার করবার কথা ছিল, তো আমি একটুখানি কবিতাটা পড়ে শেষ করছি, আমার কোনো ভুল হলে ক্ষমা করবেন প্লিজ। আমায় ছিঁড়ে খাও হে শকুন, হে সীমান্তের শকুন, এক্ষুনি ছিঁড়ে খাও আমাকে। হে আটলান্টিকের ঈগল, শিগগির খুবলে খাও আমাকে। হে বৈকাল হ্রদের বাজ, আঁচড়ে কামড়ে ছিন্ন ভিন্ন করো আমাকে। আমার রক্তরসে শুধু অসহায়ত্ব আর অভাব। কাগজের কামলারা তারে আদর করে মুদ্রাস্ফীতি ডাকে। ঋণের চাপে নীল হয়ে যাচ্ছে আমার অনুচক্রিকা। সংসার চালাতে অন্তরে হয় ইন্টারনাল ব্লিডিং। কি আশ্চর্য, তবু আমি মরছি না। ওদিকে দোজখের ভয়ে আত্মহত্যা করবার সাহস পাই না আমি। খোদাকে বললাম আমি মরতে চাই। তিনি বললেন, বেঁচে আছো কে বলল? সহস্রাব্দ উন্নয়নের সাক্ষী হিসেবে রাজা তোমাকে মমি করে রেখেছেন। বাজারে দীর্ঘশ্বাস ফেললে নাকি রাজ্যের বদনাম হয় খুব। কোতোয়ালরা ফরমান জারি করেছে, আমাকে সারাক্ষণ হাসতে হবে, নইলে দেশি কুকুর ও বিদেশি মাগুরকে একবেলা ভালো মন্দ খাওয়ানো হবে আমার মাংস দিয়ে। নিত্যদিন ব্রয়লারের ভুঁড়ি নাকি ওদের ভাল লাগে না, অথবা আমাকে ভাগ দিয়ে বেচা হবে। মানুষেরও তো মানুষ খাওয়ার স্বাদ হতে পারে, তাই না? ভাগ্যিস তা বিদেশি সুপার শপে বিক্রি হবে না, দেশি মানুষেরই তো হক বেশি আমাকে খাওয়ার।
এই দোজখী যখন নিয়তি, তখন আমি উদাম হয়ে ডাকছি দুনিয়ার শ্রেষ্ঠ মাংসাশী বিহগদের। হে ইগল, চিল ও ভয়ঙ্কর বাজেরা, হে সাম্রাজ্যবাদী সাহসী শকুনেরা, তোমরা এফ থার্টি ফাইভের মতো, মিগ টোয়েন্টি নাইনের মতো দল বেঁধে হামলে পড়ো আমার বুকে। আমার রান, থান, চক্ষু, কলিজা আজ সব তোমাদের গনিমতের মাল। দেশি শুয়োর খুবলে খাওয়ার আগেই আমি ইচ্ছে মতো খুবলে খাও তোমরা। দোহাই, শুধু মস্তিষ্কটা খেও না আমার, তাহলে শীঘ্রই দাস হয়ে যাবে তোমরাও। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ।